ডালেন নেন, ডালেন নেন।
না, মনিটর দিয়ে লাইভ তো।
ভাই, পিছনে দেন, সাইডে করুন।
দুই সাইডে খাড়া করে দেন সুন্দর করে, মাঝখানে ফাঁকা রাখতে হবে।
আমি রাস্তার পাশে যারা দাঁড়িয়ে আছেন, একটু কষ্ট করে আপনারা পশ্চিম পাশে, পূর্ব পাশে চলে আসুন, রাস্তাটা ক্লিয়ার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজ উপজেলাবাসী, আপনারা যারা
রাস্তাটা ছেড়ে দেন, মাঝখান দাঁড়িয়ে না কেউ। আমরা দেখ।
ভাই কবরে, খুনি কেন বাহিরে? বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আপনারা সরেন, লাইনটা দেখবেন দেন।
আমাদের মানববন্ধনের আলোচনা
দিকে যাই কে?
8 মাস পরেও কেন আসামি গ্রেপ্তার হলো না?
আমরা তো আপাতত সিরিয়াল
রবি ভাই কি শুধু সত্য বলে?
কি
হাজার হাজার নেতা কর্মী এবং সকলে মিলে জানতে চায়, এই গৃহবাসী জানতে চায় কেন রবি ভাই হত্যাকারীদের আইনের আওতায় আনা হলো না? সেই সঙ্গে কেন এই এতদিন হয়ে গেল রবি ভাইয়ের হত্যার কোনো
ফাঁসি চাই।
আমাদের উপজেলাবাসীকে এতদিন চুপ করিয়ে রেখেছে যে বিচার হবে, এর সুষ্ঠু বিচার হবে, কারণ এর প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে। এখন টাকা খেয়ে প্রশাসন এই ভিডিও ফুটেজ গায়েব করে দিয়েছে। আমরা সকলে উপজেলার জনগণের একটাই দাবি যে রবি ভাই হত্যার বিচার চাই। আপনারা কি বিচার চান? তাহলে এই উপজেলার সকলের দাবি যে ভিডিও ফুটেজ আছে সেটা প্রশাসন যেন এই মানুষদেরকে দেখার সুযোগ করে দেয়। এবং বাংলাদেশ দেখতে চায় যে খুনিরা কত নির্মম। দিনের বেলায় একজন মানুষকে তুমি শান্তি দিয়ে
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের
এবং আমার এলাকার সম্মানিত নেতাবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 7 মাস পর আবার এই আন্দোলনে নেমেছি, কারণ আমাদের প্রশাসন আশ্বাস দিয়ে রেখেছিল যে তারা, আমরা পরপর তিনবার মানববন্ধন করার পরে তারা বলে নীরবে থাকি এবং ধৈর্য ধরে থাকি, তারা আমাদের বিচার করে দেবে। আমরা 7 মাস ধৈর্য ধরেছিলাম, কিন্তু আমরা কোনো বিচার পাইনি। আসামি ধরা পড়ছে করায়, এটা তো আর মেনে নেওয়া যাচ্ছে না। আমরা অনেক ধৈর্য ধরেছিলাম, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। আমাদের এই বিচার এখনো হলো না। কেন হলো না? কোন অদৃশ্য শক্তির কারণে আমাদের এই খুনিরা এইভাবে জামিনে চলে আসছে।
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
সেই অদৃশ্য শক্তিটা কে, আমরা সেটা দেখতে চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাহির?
যদি আমাদের এখন যে দেশের সরকার ইউনূস, তার কাছে যদি পৌঁছায়, তার কাছে আমার অনুরোধ যে আপনি দেশের দায়িত্ব নিয়েছেন, আপনি কি পেরেছেন দেশকে সংস্কার করতে? পারেননি। খুন, সন্ত্রাসী, ডাকাতি বা ধর্ষণ এগুলো চলে হচ্ছে প্রতিনিয়তই, আমরা এগুলো ফেস করতে দিয়েছি। আপনি কি পেরেছেন দেশ সংস্কার করতে? প্রশাসন আপনার কথা শুনবে? আপনি কি প্রশাসনের উপরে এরকম কোনো চাপ সৃষ্টি করেছেন? তাহলে তো আজকে আমরা হয়তো আমাদের এই খুনের বিচার পেতাম। আজকে ঢাকায় মিটফোর্ডে সোহাগ হত্যার ভিডিও ফুটেজ দেখে আমাদের সারা বাংলাদেশের কলিজা নাড়া দিয়ে উঠেছে। মিটফোর্ডের যে হত্যা এবং লাভলু ভাইয়ের হত্যা কোনো অংশে কি কম? এটাকে একটা পাথর দিয়ে খুন করা হয়েছে, আর একটা চাপাতি দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। ও সেটার ফুটেজ আমরা দেখেছি বলে আমাদের কলিজায় নাড়া দিয়েছে। আর এটার ফুটেজ কোথায় গেল? একটা সরকারি প্রতিষ্ঠান।